আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমাদের আজকের এই নতুন ভিডিওতে। আমি Mohammad Shahriar Kabir Maruf, fish source BD page এবং ইউটিউব চ্যানেলের মালিক। তো আজকে ভিডিওটা হতে যাচ্ছে একজন সাবস্ক্রাইবারের অনুরোধে। আসলে উনি বলেছিলেন যে ভাই, গাপ্পি মাছের যে বাচ্চাগুলো আছে বাচ্চাগুলোকে আমরা কী কী খাবার দিলে আসলে বাচ্চাগুলো খুব দ্রুত বড় হবে আর গ্রোথ ভালো থাকবে, সাথে হচ্ছে হলো এই বাচ্চাগুলো সুস্থ সবল থাকবে। তো আজকে ওনার হিসাবে আমরা ভিডিও করব। আজকে যে ভিডিওটা হবে, ভিডিওতে গাপ্পি মাছের যে বড়গুলো রয়েছে বড়গুলোকে কি খাবার দিলে ভালো হবে, ছোটোগুলোকে কি দিলে ভালো হবে, এটা নিয়ে আর কি ভিডিওটা থাকছে। ভিডিওটা শুরু করার পূর্বে আমি একটু জানিয়ে দিচ্ছি, যদি আপনাদের কারো কোনো রকম মাছ সম্পর্কিত পরামর্শ লাগে অথবা যদি কোনো মাছ ক্রয় করতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া আছে, এখানে একদম ডাইরেক্টলি যোগাযোগ করতে পারেন। আর কোনো কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথম অংশটা কিন্তু আগামীকাল রাতে করা হয়েছিল, আর আজকে ফজরের পরে ভিডিওর পরবর্তী অংশটা করা হচ্ছে। গাপ্পি মাছের আমি খাবার যেটা রয়েছে এই খাবারকে আমি দুই ভাগে ভাগ করেছি। তার মধ্যে একটা হচ্ছে প্লেট ফুড আর একটা হচ্ছে লাইভ ফুড। এখন আমি একটা লিস্ট করে নিয়েছি, এই যে লিস্টটা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে যে গাপ্পিকে কি কি খাবার খাওয়ানো যাবে। এখানে আমরা আলোচনা করবে একদম প্রথম থেকে একদম শেষ পর্যন্ত সবগুলো খাবার নিয়ে, আর এবং এর ভিতরে আর কি আমি বলে দিব যে কোনটার প্রোটিন রেট কীরকম, কোনটা কতটা ভালো, সাথে সাথে কোনটা বাচ্চাকে খাওয়ানো যাবে এবং কোনটা হচ্ছিল বড়দেরকে খাওয়ানো যাবে। আর সর্বশেষে আমি জানাই দিব যে আমি কিভাবে খাওয়াই আর মাছদের কি খাবার দেই। সরি, আমার একটু ঠান্ডা লেগে আছে। তো ভিডিওটা শুরু করছি। এখানে সর্বপ্রথম যে খাবারটা রয়েছে সেই খাবারটা হচ্ছে দানা খাবার। প্লেট ফুডের ভিতরে কিন্তু দানা খাবার, ঠিক আছে। আমি একটু দেখাই নেই এই খাবারটা। এই খাবারটার কোম্পানির নাম কিন্তু কোয়ালিটি গোল্ড। হয়তোবা মনে করবেন যে কোয়ালিটি গোল্ড তো মাছের খাবার বানায়। হ্যাঁ, মাছের খাবার বানাই। এটা দুই ধরনের মাছের খাবারই বানাই। এক হচ্ছে আমাদের জাতীয় যে খাবার মাছগুলো রয়েছে, আমাদের দেশীয় মাছগুলো রয়েছে, সেই মাছের খাবারও বানায়, সাথে aquarium এ যে মাছগুলো রয়েছে তাদেরও খাবার বানায়। আমি সব কিছু নিয়ে আলোচনা করব। তো এটা আমি মনে করি এই যে দানা খাবারটা রয়েছে, দানা খাবারটা অল্প পুঁজিতে বা স্বল্প টাকাতে সেকেন্ড আমি রাখতে চাই, ঠিক আছে। এর একমাত্র কারণ হচ্ছে এটা প্রোটিন রেটটা একটু কম। প্রোটিন রেটটা এটার হচ্ছে 40 থেকে 50% হবে, 50-এর উপরে যাবে না। তবে আমার মনে হয় 45% হতে পারে, এর থেকে বেশি হবে না। তবে এটার একটা সুবিধা আছে কি, যে এটা যে কোনো গাপ্পি মাছকে অনায়াসে দেওয়া যায় এবং ছোট বাচ্চাদেরকেও এটা দেওয়া যায়, এরা খেতে পারে, ঠিক আছে।
কিংবা হচ্ছিল যে সব মাছগুলো আমি প্রেফার করবো, এগুলো যদি আপনারা নেন, এটা নেওয়া ভালো, আমি বলবো না খারাপ। আপনার কাছে যদি অল্প অ্যামাউন্ট থাকে, আপনি খুব স্বল্প টাকাতে স্বল্প পুঁজিতে 1 কেজি নিয়ে আপনি খাওয়াতে পারবেন, সমস্যা নাই। এই হালকা একটু প্রোটিন রেটটা একটু কম, জাস্ট এতটুকুই। এটা যদি আপনারা পারচেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া আছে। এরপরে সেকেন্ডে যেটা রয়েছে সেটা হচ্ছে কোয়ালিটি গোল্ড পেলেট ফুড। aquarium এর মাছেদের ক্ষেত্রে কোয়ালিটি গোল্ড কোম্পানি যেই খাবারটা বানায় সেই কোয়ালিটি গোল্ড পেলেট ফুড আমি একটু দেখাই না আমি কোনটা ইউজ করি। এটা এই যে আমি কিন্তু কোনো ব্র্যান্ডকে প্রমোশন করছি না বা কোনো ব্র্যান্ডকে প্রমোট করছি না। এটা হচ্ছে কোয়ালিটি গোল্ড কোম্পানির পেলেট ফুড, 200 গ্রামের প্যাকেট এটা। তো এই যে এটা রয়েছে, এটা দিয়ে আমার প্রায় 1 মাস 2 মাস এমনি অনায়াসে চলে যায় এবং খাবারটা খুবই ভালো। এটার প্রোটিন রেটটা সম্ভবত আপনাদের 50 থেকে 60% হবে, এরকম কাছাকাছি। একদম অ্যাকুরেট এটা বলতে পারছি না, অ্যাকুরেট না হওয়ারই কথা। এই খাবারটা কিন্তু আমি খাওয়াই, মাঝে মধ্যেই খাওয়াই। এই খাবারটা আপনারা চাইলে ইউজ করতে পারেন, যে কোনো শপে যে ইউজ করতে পারেন, শপ থেকে নিতে পারেন, অথবা আপনারা যদি চান যে আমার কাছ থেকে কোনো মাছ নেবেন সেক্ষেত্রেও এই খাবারটা নিতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে 200 গ্রামের প্যাকেট, সম্ভবত এটার প্রাইস এখানে দেওয়া আছে 150, আর দোকানে হয়তো 140 নেবে, তবে আমরা এটা সেল দিয়ে হচ্ছিল 120 টাকা করে, ঠিক আছে, 120 টাকা প্যাকেট। যদি কেউ নিতে চান, যদি মাছ সাথে নিতে চান তাহলে সেক্ষেত্রে এটা নিতে পারেন। তাছাড়া এমনি ডেলিভারি কস্ট দিয়ে এটা নেওয়া পোষাবে না, ওদের লস হয়ে যাবে। এরপরে আমাদের 3 নম্বর যে আর কি খাবারটা রয়েছে সেটা হচ্ছে পাউডার ফুড। পাউডার ফুড এই যে এটা, ঠিক আছে, এটাও কিন্তু কোয়ালিটি গোল্ড কোম্পানিরই একটা খাবার, তবে এটার প্রোটিন রেটটা সবথেকে বেশি, 65% প্রোটিন রেট, অনেক বেশি, এর থেকে বেশি আর কিছু দরকার পড়ে না। এর সাথে যদি আপনি কিছু মেশান, যেমন শুটকি মেশান, তাহলে এটা আরও হাই প্রোটিন হয়ে যাবে, তবে এই ক্ষেত্রে মাছের ক্ষতি হতে পারে। এটা যথেষ্ট যথেষ্ট ছোট গাপ্পি মাছের জন্য। এটা কিন্তু আপনি ছোট গাপ্পি মাছের বাচ্চাকে খাওয়াতে পারবেন, গাপ্পি বড়গুলোকে খাওয়াতে পারবেন, সব। এটা প্রোটিন রেটটা হচ্ছে 65%, আর এটার উপরে বাজারে খুব কম খাবার রয়েছে যেটা প্রোটিন রেটটা একটু বেশি। সব কিছু নিয়ে আলোচনা করব। এইটার কোম্পানির নামও হচ্ছে কোয়ালিটি গোল্ড কোম্পানি, এবং এটাও কিন্তু খুবই অল্প প্রাইসের ভিতরে পাওয়া যায়, 1 কেজি 300 350 সামথিং। আপনারা চাইলে এটা পারচেস করতে পারেন, আমাদের কাছে এটা আছে, পর্যাপ্ত পরিমাণ আছে, 10-20 কেজি আছে। তো আপনাদের নিতেও বলছেন, আপনারা হাফ কেজি নিয়ে ট্রাই করতে পারেন, 1 কেজি নিয়ে ট্রাই করতে পারেন। সেক্ষেত্রে আপনার ডেলিভারি কস্ট নিয়েও দেখতে পারেন, না নিয়েও দেখতে পারেন। খাবারটা কিন্তু অসাধারণ, আমি নিজেই খাবারটা খাওয়াই, বেশিরভাগ সময় খাওয়াই।
এরপরে আমাদের যে খাবারটা রয়েছে সেটা হচ্ছে মাইক্রোমের যে ভিডিওটা, এটা স্ক্রিনে আপনারা দেখে নিন, ঠিক আছে। মাইক্রোমটা আমরা লাইফ ফুডের ভিতরে কিন্তু ঢুকে গেছি। লাইফ ফুডের ভিতরে মাইক্রোমটা বেস্ট একটা খাবার। তবে সেক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা লাইফ ফুডের এই মাইক্রোম যেটা রয়েছে এটা কিন্তু আঙুল দিয়ে আটার সাথে মিশিয়ে নিব না। আটার সাথে বলতে আমরা তো পাউরুটি অথবা আটার সাথেই মিশিয়ে মাইক্রোম কালচার করি। সেক্ষেত্রে যদি আমরা আঙুল দিয়ে একদম তলানি থেকে উঠাই নেই, পচা যে আটাটা রয়েছে আটাটা কিন্তু উঠে আসবে, এতে কিন্তু ট্যাঙ্কে পানি নষ্ট হওয়ার চান্স থাকে। সেক্ষেত্রে যেটা করবেন যে এই মাইক্রোমগুলো কিন্তু আপনি যে পাত্রে রাখুন না কেন, ওটার যেই সাইডে যে জায়গাটা রয়েছে, দেওয়াল রয়েছে, এই দেওয়ালটা বেয়ে বেয়ে কিন্তু উঠবে। তখন আপনি আঙুল দিয়ে এভাবে নিয়ে আপনি খাওয়াতে পারেন। সেক্ষেত্রে জাস্ট মাইক্রোমটাই ট্যাঙ্কের ভিতরে যাবে, পানি পরিষ্কার থাকবে আর মাছেরাও পুষ্টিকর খাবার পাবে। এটার প্রোটিন রেটটাও অনেকটাই ভালো, প্রায় 50 থেকে আপনার হচ্ছিল 55% হবে। এখন মাইক্রোমের পরে যেটা রয়েছে সেটা হচ্ছে মশার লার্ভা, মসকিটো লার্ভা। এটা আমি উপরে রাখতে চাইছিলাম, তবে র্যাঙ্কিংয়ের দিক থেকে আমি এটাকে সেকেন্ডে রাখছি। আরেকটা কথা বলে দিই, যদি কেউ মাইক্রোম পারচেস করতে চান সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনার ইচ্ছা। পুরো বাংলাদেশে অনেকেই মাইক্রোম কালচার করে, খালি আমি করি এটা না। মসকিটো লার্ভা, এই মসকিটো লার্ভাটা খুবই ইম্পর্টেন্ট। আপনাদের একটা হিস্ট্রি জানিয়ে দিই, সেটা হচ্ছে ইতিহাস বলে দিই যে গাপ্পি যখন প্রথম আনা হয়েছিল, জাস্ট এই মশার লার্ভা খাওয়ানোর জন্যই গাপ্পি আনা হয়েছিল, যাতে মশাটা আমরা প্রতিরোধ করতে পারি, মশা যাতে আর বংশবিস্তার না করতে পারে, তার জন্যই গাপ্পি আনা হয়েছিল। তারপরে aquarium জগতে এটা প্রচুর আর কি বিস্তৃতি পেয়ে গেছিলো। তো এই যে মশার লার্ভা, এটা কিন্তু বাসা বাড়িতে দেখা যায় যে কিছু পচা পানিতেই দেখা যায় প্রচুর পরিমাণে মশার লার্ভাটা হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, মশার লার্ভা যেটা প্রথম স্টেজ রয়েছে, যেটা লার্ভা পর্যায়ে থাকে, এমন মশার লার্ভাকে গুলোকে চুজ করবেন যে লার্ভাগুলো আর কি দেখা গেছে এখন পর্যন্ত আপনার যে মশার যেটা বডি শেপ সেটা ভিতরে ক্রিয়েট হয় নাই বা একটু ছোটো সাইজের, সেগুলো নিয়ে আপনি বড়োদেরকে ডাইরেক্ট দিয়ে দিতে পারেন। আর ছোটোদের বেলায় আপনি যেটা করতে পারেন, এভাবে কুচি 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 করে কেটে আপনি ট্যাঙ্কের ভিতরে দিতে পারেন। সেক্ষেত্রে বাচ্চাগুলো একটা হাই প্রোটিনযুক্ত খাবার পেয়ে গেল। মশা লার্ভাটা কিন্তু কোনো রকম কস্ট পড়ে না, কোনো রকম খরচ পড়ে না, অটোমেটিক হয়ে যায়। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে ডাফনিয়া। ডাফনিয়ার কথায় আসি। ডাফনিয়াটা সাধারণত সব ফার্মাররাই খাওয়ায়। ডাফনিয়া কালচার করাটা খুব সহজ, ইজি। ইনশাল্লাহ আগামীতে আমি দেখাই দিব। কালচারাল ডাফনিয়া যদি লাগে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডাফনিয়ার ক্ষেত্রে একটু বলে দেই, ডাফনিয়ার যে বড় গাপ্পিগুলো রয়েছে, বড় গাপ্পিগুলোকে আপনারা 25% করে দিবেন, সাথে অন্য কোনো খাবার যুক্ত করবেন, যেমন কোয়ালিটি গোল্ড যুক্ত করতে পারেন, যেমন আপনার পাউডার ফুড যুক্ত করতে পারেন। আর ডাফনিয়াটা আপনার 25% দিবেন বড়গুলাকে। এর একমাত্র কারণ হচ্ছে ডাফনিয়া একটু ডেঞ্জারাস হয়ে যায় বড়গুলোর ক্ষেত্রে। অ্যান্ড ছোটো যেই বাচ্চাগুলো রয়েছে সেগুলোকে আপনি দিতে পারেন, 50% দিতে পারেন, সাথে অন্য খাবার তো দিবেনই, ঠিক আছে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে ব্লাড ওয়ার্ম। ব্লাড ওয়ার্মটা সাধারণত খুব কম পাওয়া যায়, তবে যারা কালচার করতে পারে সাধারণত যদি মশার সাথেই সাধারণত এই ব্লাড ওয়ার্মটা কালচার হয়ে যায়, সেক্ষেত্রে একটু সূর্যের আলোতে যদি এই যে মশার ট্যাঙ্কটা রয়েছে বা কালচারাল যে ট্যাঙ্কটা রয়েছে সেটাকে রাখেন, সেই ক্ষেত্রে আপনার ডাফনিয়া, ব্লাড ওয়ার্ম, মশার লার্ভা তিনটে একসাথে কিন্তু কালচার হয়ে যাবে যদি সূর্যের আলোতে রাখতে পারেন বা ডাইরেক্ট সানলাইটে আপনার ওই ট্যাঙ্কটা রাখতে পারেন যেখানে কালচার করবেন। তো ব্লাড ওয়ার্মটা কিন্তু প্রচুর হাই প্রোটিনযুক্ত একটা খাবার, সহজে পাওয়াও যায় না। এটা গাপ্পির বড়কে আপনি একদম ডাইরেক্ট দিতে পারেন। ওই ব্লাড ওয়ার্মটা যদি একটু বড় সাইজের হয়, কেটে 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 আপনি হচ্ছে গাপ্পির বাচ্চাদের দিতে পারেন। খুব হাই প্রোটিন, ডাফনিয়ার থেকেও বেশি হাই প্রোটিনযুক্ত একটা খাবার এই ব্লাড ওয়ার্ম। আর ব্লাড ওয়ার্মের যেটা একদমই ছোট সাইজ, এটাকে ডাইরেক্ট আপনি ট্যাঙ্কে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার গাপ্পি মাছের বয়স হতে হবে প্রায় 1 মাস বয়স হলে দেখা যাবে একটা ভালো সাইজ চলে আসবে, তখন ডাইরেক্টলি খেতে পারবে। এরপর সব লাস্টে যেটা রয়েছে সেটা হচ্ছে ব্রাইন শিম্প। ব্রাইন শিম্পটা আমরা সবাই জানি প্রচুর হাই প্রোটিনযুক্ত একটা খাবার, তবে দামটা অনেক বেশি। আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে ব্রাইন শিম্প এগ, এটা হচ্ছে আপনার প্রোটিন হ্যাচিং রেট হচ্ছে হলো 90%। ব্রাইন শিম্পটা আমরা একটা প্রজেক্ট করতে যাচ্ছি, ইনশাল্লাহ এটা নিয়ে একটা ভিডিও আসবে। তবে এটার হ্যাচিং কিভাবে কি করবেন এটা নিয়ে যদি আপনার ভিডিও চান সেক্ষেত্রে আমাকে কমেন্ট করতে পারেন। ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, আমি এটা নিয়ে ভিডিও করতে চাচ্ছি না। তারপরে বললাম যদি কারো প্রয়োজন হয়, যে মনে করেন যে ভাই ভিডিও করা উচিত, আমাকে জানাবেন, কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি এটা নিয়ে একটা ভিডিও আনতে পারি। আসলে ব্রাইন শিমটা যেটা হচ্ছে সবথেকে বড় ডেঞ্জারাস একটা বিষয়, যে আপনি যদি ভালোভাবে এটাকে না রাখতে পারেন, এটা একদিন পরে কিন্তু মারা যায়, মানে হ্যাচ হওয়ার পরে একদিন পরে কিন্তু মারা যায়। সেক্ষেত্রে অনেক বড় একটা সুবিধা থাকে না। কারণ হচ্ছে দেখা যায় এটার দাম কিন্তু অনেক, দেখা যায় আপনার হচ্ছে হলো পার গ্রাম 15 টাকা থেকে আপনার হচ্ছে হলো 200, প্রত্যেক গ্রাম 15 টাকা থেকে 20 টাকা হতে পারে। এখানে কিন্তু 10 গ্রাম আছে, ভাবেন যদি 10 গ্রামের দাম 150 থেকে 200 টাকা হতে পারে।
মাত্র 10 গ্রাম রয়েছে। এখান থেকে আপনি সর্বোচ্চ ব্রাইন শিম যদি আপনি এক সপ্তাহ ব্রাইন শিম হয়, মানে একটা সাইজের কথা বলছি এক সপ্তাহের ক্ষেত্রে, সাধারণত যারা আর কি ব্রাইন শিম হ্যাচ করে বেশিরভাগই তারা একদিনে বেশি টিকাতে পারে না। যারা টিকাতে পারে তারা কি করে, এখান থেকে 1 গ্রাম করে গুলাবে, হ্যাচ করবে, সেটাকে এক সপ্তাহ ধরে কালচার করবে বা এক সপ্তাহ বেশি সময় ধরে করবে, দেখবে যে সাইজটা বড় হয়েছে, তখন ওই 1 গ্রাম থেকে তারা পাবে প্রায় 10 গ্রামের মতো ব্রাইন শিম পাবে। সেটাকে আর কি ট্যাঙ্কে দিলে তখন পোষায় যায়। আমি যতগুলো খাবার বলেছি তার মধ্যে এটা সবথেকে হাই প্রোটিনযুক্ত ব্রাইন শিম। তবে বিষয়টা হচ্ছে এটা অনেক দামি, কষ্ট পড়ে যায় প্রচুর। তারপরে যদি কেউ নিতে চান, বিশেষ করে আমি এটা প্রেফার করি 1 থেকে 7 দিনের বাচ্চাগুলোর ক্ষেত্রে, ঠিক আছে। তো এখন আমি আসি আমি কি কি খাওয়াই আমার মাছগুলোকে। ভিডিওটা অলমোস্ট 11 মিনিট পার হয়ে গেছে, 12 মিনিট হতে যাবে। আমি সাধারণত এই দানা খাবারটা খাওয়াই সপ্তাহে দুদিন, জাস্ট 2 দিন। অ্যান্ড আমি একটু বলে দেই, আমার বড় গাপ্পিগুলোকে আমি সকাল 9টা থেকে 10টার মধ্যে দিয়ে দেই খাবার, আর বিকালে একবার দেই, সেটা হচ্ছে 4টা থেকে 4:30টার ভিতরে। আর গাপ্পি বাচ্চাদের ক্ষেত্রে সকাল 10টা 9টার দিকে দেই, দুপুরের দিকে দেই 1টার দিকে এরকম, বা 12টার দিকে। আর লাস্ট আমি দিই হচ্ছিল 4টা বা 4:30টার দিকে, কিংবা একটু দেরি করে 5টার দিকে দেই। আমি এই ছোটো গাপ্পিগুলোকে একটু 3 বেলা করে খাবার দিই। এখন এই দানা খাবারটা আমি সপ্তাহে এই মাছগুলোকে আর সব ধরনের খাবারই খাওয়াই। মাছগুলোকে আমি দেওয়ার চেষ্টা করি হচ্ছিল 2-3 বেলা অথবা হচ্ছিল 4 বার পুরো সপ্তাহে। আর সপ্তাহ হিসাবে যদি ধরি সেক্ষেত্রে বড়রা পাবে হচ্ছিল 14 বার খাবার, আর সপ্তাহ হিসাবে যদি ছোটো গাপ্পিতে ধরি তাহলে তারা পাবে প্রায় 21 বার খাবার। সেই হিসেবে আমি বড়গুলোকেই এটা দেই বেশিরভাগ সময়, 3 বেলা করে দেই। এরপরে যেটা রয়েছে কোয়ালিটি গোল্ড, কোয়ালিটি গোল্ডটা বড়গুলোকে আমি 4 বেলা করে দেই পুরো সপ্তাহে, এবং আপনাদের ছোটদের ক্ষেত্রেও প্রায় 4 বার দেওয়া পড়ে। আর পাউডার খাবারটা একটু বেশি দেওয়া পড়ে, 5 6 বার 7 বার দেওয়া পড়ে বড়দের ক্ষেত্রেও এবং ছোটদের ক্ষেত্রেও। এরপরে ব্লাড ওয়ার্মটা আমি যখন পারি তখন দিয়ে দিই, ব্লাড ওয়ার্ম সবসময় হয় না। মশার লার্ভা অল টাইম দেই, প্রত্যেক দিন দেখা যায় যে থাকা লাগে, বেশিরভাগ সময় থাকা লাগে। ডাফনিয়াটা কালচার আমার কাছে বর্তমানে আমি ওইভাবে করতে পারি নাই, যার কারণে ডাফনিয়াটা ওইভাবে খাওয়াতে পারি না, মাঝে মধ্যে খাওয়াই। ওই যে বললাম না 25% সপ্তাহে দেখা যায় 2 থেকে 3 বার খাওয়াই। অ্যান্ড ব্রাইন শিমও প্রায় দেখা যায় সপ্তাহে 2 থেকে 3 বার খাওয়াই, মানে সব খাবারই আর কি খাওয়ানো হয়।
এখন যে বিষয়টা হচ্ছে, আমি খাবারের পাশাপাশি আরেকটা জিনিস ইউজ করি, সেটা হচ্ছে রসুন, যার কারণে মাছের যেই গ্রোথনেসটা আছে এটা একটু বৃদ্ধি পায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বৃদ্ধি পায়। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, অলমোস্ট 14 মিনিট হয়ে গেছে, অনেকটা সময় নিয়ে নিলাম। যারা ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখেছেন, হয়তো বা কোনো কারণবশত দেখেছেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, লাইক করবেন, কমেন্ট করবেন। আর 1 তারিখে হয়তো বা আমাদের একটা ভালো ব্র্যান্ড নিউ একটা ভিডিও আসবে গাপ্পি রিলেটেড, যেখানে সব গাপ্পি নিয়ে আলোচনা করব এবং কোন গাপ্পিটা নিয়ে কাজ করলে ভালো হবে এটা নিয়েও ইনশাল্লাহ আলোচনা করব। আজকের এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন এই দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।